মিডিয়ার ভিতরে যে ফেসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কিভাবে বের করতে পারব সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট রূপরেখা প্রয়োজন কারণ আমরা দেখছি মিডিয়া ও ফ্যাসিজমের যে সম্পর্ক বিগত সময়ে ছিল যদি সেই সম্পর্ক থেকে সেই আদর্শিক আধিপত্য জায়গা থেকে যদি মিডিয়া বের না হয় তাহলে আসলে এই জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমরা যে মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা করি এবং জনগণের মিডিয়ার প্রতি যে আস্থা বিশ্বাসের জায়গা সেটি সুসম্পূর্ণরূপে নিশ্চিত হবে না ফলে মিডিয়ার সুশাসনের বিষয়টি মিডিয়ার ভিতর থেকেই নিশ্চিত করা উচিত সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত দ্বিতীয়ত আমরা এই অন্তর্বর্তী সরকারের সময়ে প্রচুর মিসইনফরমেশনের একটা ক্যাম্পেইন দেখেছি এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও এই মিস নানাভাবে ছড়ানো হয়েছে সেই জায়গা থেকে আমাদের আরো সচেতন এবং পেশাদারিত জায়গা আসলে আসা উচিত কারণ দল হিসেবে বা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমরা বিভিন্ন সময় এটার হয়েছে হয়েছি এবং হচ্ছি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কথা ভুলভাবে স্থাপন করা হচ্ছে এবং একটা মিডিয়া কর্তৃক একটা রাজনৈতিক মেরুকরণের চেষ্টার জন্য বিভিন্ন সময় আমাদের বক্তব্য ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে সেই জায়গা থেকে আমরা আশা করব যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে গণমাধ্যমের যে সম্পর্ক সেই সম্পর্ক আরও ইতিবাচক হবে এবং যে মুক্ত গণমাধ্যমের প্রতিশ্রুতি আমরা সকলেই দিচ্ছি সেটি আসলে আরও কিভাবে কার্যকর করা যায় সেই বিষয়ে আমরা যদি আরও বাস্তবিক অর্থে আরও খোলামেলা আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারি সেই রূপরেখা তৈরি করতে পারি এটা আমাদের জন্য ভালো হবে গণমাধ্যম সংস্কার কমিশন আসলে অনেক আগেই হয়েছে আমি থাকার সময় হয়েছিল আমাদের যে সময় সীমা সেই সময় ছিল যে সংস্কার কমিশনের সুপারিশগুলো দ্রুত আসবে এবং বাস্তবায়ন হবে সেটি অনাকাঙ্ক্ষিতভাবে অনেক দেরি করছে আমি মনে করি যে সেটি দ্রুত হওয়া উচিত কারণ সেই সংস্কারের রূপরেখাগুলো আসলে এবং বাস্তবায়ন হওয়া শুরু করলে আমরা আসলে বলতে পারবো যে জুলাই গণপ্রত্থানের পরে আসলে গণমাধ্যমের পরিবর্তনটা দৃশ্যমান হচ্ছে গণমাধ্যমে যেই মালিকানার বিষয়টা আসছে আমরা এটা সমর্থন করি যে মালিকানার বিষয়টা সুস্পষ্ট হওয়া উচিত বিভিন্ন কর্পোরেট মালিকানা কোনো একটি গোষ্ঠী বা বিভিন্ন আইনি সাথে গণমাধ্যমকে ব্যবহার করার সুযোগ পায় ফলে গণমাধ্যমগুলো জন জনগণের কথা না বলে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য অনেক সময় ধারণ করবে সে জায়গায় রাজনৈতিক দলগুলোকে যেরকম তাদের অর্থনৈতিক স্বচ্ছতার জন্য এই সময়ে অ্যাকাউন্টেবল করা হচ্ছে আমাদেরকে অ্যাকাউন্টেবল করা হচ্ছে একইভাবে মিডিয়ার যে আয়ের গণমাধ্যমে যে বিনিয়োগের উৎস মালিকানা একটি কর্পোরেট মালিকানা কতটি পত্রিকা থাকতে পারবে সে বিষয়ে আমাদের নীতি সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন এবং বিগত ষোলো বছরে বিশেষত ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে মিডিয়ার বিকাশটা বিগত ষোলো বছরে হয়েছে এবং প্রচুর ইলেকট্রনিক মিডিয়া ছাড়পত্র পেয়েছে লাইসেন্স পেয়েছে সেটার নীতিমালা প্রয়োজন এবং সেই সময়ে যে উদ্দেশ্য থেকে বা যেই ধরনের ব্যবস্থাপনায় এই মিডিয়াগুলো তৈরি করা হয়েছিল অভ্যুত্থান পরবর্তী সময় আসলে তাদের কি সেই মিডিয়াগুলো বিষয়ে আসলে কোনো ধরনের নীতি আসেনি তো জাতীয় নাগরিক পার্টি মুক্ত গণমাধ্যমের পক্ষে বিশ্বাস করে এবং আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র চর্চার জন্য মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য মুক্ত গণমাধ্যম একটি অতি গুরুত্বপূর্ণ মানদণ্ড ফলে আমাদের এই আন্দোলনেও কিন্তু মত প্রকাশের যে অধিকার সেই অধিকার হলন থেকেই এই আন্দোলনের যাত্রা শুরু ফলে জুলাই গণপুত্থানের সেই আকাঙ্ক্ষাকে ধরে আমরা বলতে চাই যে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা গণমাধ্যমে যে ধরনের দলীয়করণ দেখি গণমাধ্যমের উপরে সরকারি হস্তক্ষেপ দেখি গণমাধ্যমের উপর নানা ধরনের সামাজিক চাপ দেখি সেগুলো থেকে বের হয়ে সত্যিকার অর্থে গণমাধ্যম কাজ করতে পারবে এবং সাংবাদিকরা তাদের নিরাপত্তা এবং পেশাদারিত্ব বজায় রেখে মানুষের পক্ষে সেই কাজগুলো করতে পারবে এই গত বিগত এই সরকারের সময়ে গণমাধ্যম যে নানামুখী চাপের মধ্যে বিভিন্ন সময় পড়েছে একটা হচ্ছে সরকারি হস্তক্ষেপের জায়গা গণমাধ্যমের উপর অনেক কমেছে বলে আমি মনে করি অন্তত আমার সময়ে গণমাধ্যমের উপর সরকারি যে হস্তক্ষেপের জায়গা সেটি একেবারেই কম ছিল কিন্তু সামাজিক নানা ধরনের চাপ তৈরি হয়েছিল গণমাধ্যমের উপরে এবং সেই সামাজিক চাপগুলো আসলে ক্ষোভগুলা কেন গণমাধ্যমের বিশেষ কোনো গণমাধ্যমের বিরুদ্ধে হয়েছিল সেটিও আমাদের আসলে বিশ্লেষণ করা প্রয়োজন আমাদের অবশ্যই গণমাধ্যমের পক্ষে দাঁড়াতে হবে কোনো গণমাধ্যম বন্ধ করার পক্ষে আমরা কখনোই বলি নেই বরং বিভিন্ন সময় যখন এই আলোচনাগুলো এসেছে আমরা গণমাধ্যমের পক্ষে থেকেছি কিন্তু একই সাথে গণমাধ্যমে যে বিগত সময়ের ভূমিকা বা গণমাধ্যমের ভিতরে যে নানান ফ্যাসিবাদী প্রবণতা সেটার বিরুদ্ধে আমরা কখনো কখনো বলেছি কিন্তু এর বলা মানেই না যে আমরা মুক্ত গণমাধ্যমের বিপক্ষে বরং গণমাধ্যম যাতে স্বাধীনভাবে মুক্তভাবে জনগণের পক্ষে কথা বলতে পারে সে উদ্দেশ্যেই মূলত এই বক্তব্যগুলো বিভিন্ন সময় এসেছিল তো আজকের আলোচনায় সম্পাদক পরিষদকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা সে আকাঙ্ক্ষা করি সেই প্রতিশ্রুতি রাখি যে বাংলাদেশে একটি মুক্ত গণমাধ্যম এবং সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে উঠে ধন্যবাদ আসসালামু আলাইকুম